শুধু সত্য না মহাসত্য? কোরআন কারীমের প্রতিটি কথা শুধু মহাসত্যই নয়, বরং সত্যেরও সত্য, ঠিক না? কিন্তু কোরআন কারীমের বিপক্ষে কোরআন নাজিলের সূচনা লগ্ন থেকে একটি সম্প্রদায়, একটি গোষ্ঠী, একটি দল দাঁড়িয়েছিল, কাজ করেছিল। তাদের কাজ ছিল জনমনে সন্দেহ সৃষ্টি করা আল কোরআনের ব্যাপারে। অর্থাৎ তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্যে তারা মানুষের দ্বারে দ্বারে যে বলতো, কোরআন আল্লাহর বাণী না, কোরআন জিনের কথা, কোরআন মানুষের কথা, জাদু। বলেন নাউজুবিল্লাহ। সূরা ফুরকানের শেষের 14-15টি আয়াতের ব্যাখ্যা করতে যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন, কোরআন যখন নাজিল হতে শুরু হলো তখন দলে দলে মানুষ রাসূলুল্লাহর কাছে এসে কোরআন শুনে মুসলমান হতে লাগলো। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল, উতবা, সায়বা, ওয়ালিদ বিন মুগিরাদের মাথা নষ্ট হয়ে গেছে। তখন আবু জেহেল বুদ্ধিজীবীদের পরামর্শক্রমে কোরআন কারীমের বিপক্ষে তত্ত্ব সন্ত্রাসের পথ বেছে নেয়। একটি দল প্রেরণ করলো, তারা মানুষের দ্বারে দ্বারে যে বলতে লাগলো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেও না, তিনি যা বলেন আল্লাহর বাণী বলে প্রচার করেন, এটি আসলে আল্লাহর বাণী না, এটি মানুষের কথা, এটি জিনের কথা। আবু জেহেলের সম্প্রদায় যখন কোরআন কারীমের বিপক্ষে তথ্য সন্ত্রাসের পথ বেছে নিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবিশ্বাসীদের মিথ্যার প্রাচীরকে ভেঙ্গে চুরমার করার জন্য চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَن يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ لَا يَأْتُونَ بِمِثْلِهِ وَلَوْ كَانَ بَعْضُهُمْ لِبَعْضٍ ظَهِيرًا। আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অবিশ্বাসী কাফেরদেরকে কোরআনের ভাষায় চ্যালেঞ্জ করেন। ও কাফেরেরা, ও কাফেরেরা, অবিশ্বাসীরা, সারা পৃথিবীর জিন আর মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, জোট গঠন করে শুধুমাত্র একটি এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে, আর তা হলো আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল করেছি, আমার কোরআনের অনুরূপ একটি কিতাব তারা রচনা করে আনবে। কিয়ামত পর্যন্ত জিন আর মানুষ যদি চেষ্টা চালায়, আমার কোরআনের অনুরূপ একটি কিতাব তারা আনতে সক্ষম হবে না।
আনতে পেরেছে? আপনারা কি ওয়াজ শুনতেছেন না বুঝতেছেন না? কোনো সাড়া শব্দ তো নয়। আমার তো মনে হচ্ছে পাশে বাজার আর আমার সামনে কবরস্থান। পাশের বাজারের আওয়াজ আমার কানে আসতেছে, কিন্তু আপনারা আমার সামনে থেকে জীবিত মানুষের পরিচয় দিবেন না, তা তো হয় না। কথা তো বলতে হবে। বুঝতেছেন কথা? কোরআন কারীম আল্লাহ চ্যালেঞ্জ করলেন, কাফেররা কোরআনের মতো কোরআন এনে দেখাও। তারা পেরেছে? কথা বলেন। তাদের 14 গোষ্ঠীরাও কি কিয়ামত পর্যন্ত পারবে? কারণ কোরআন কার বাণী? কোরআনের বিরোধিতা কাফেররা বন্ধ করে নাই, চ্যালেঞ্জের মোকাবেলাও করতে পারে না। আল্লাহর পক্ষ থেকে আসলো দ্বিতীয় চ্যালেঞ্জ, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। 10টি সূরার মতো সূরা আনো। কয়টি সূরা? 10টি। তারা কি পেরেছে? কিন্তু কোরআন কারীমের বিরোধিতা বন্ধ করে নাই। আল্লাহর পক্ষ থেকে অবিশ্বাসী কাফেরদেরকে তৃতীয় চ্যালেঞ্জ করা হলো,
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ।
আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো, কাফেরেরা কোরআন কারীমের মতো কোরআন আনতে পারো নাই, 10টি সূরার মতো সূরাও আনতে পারো নাই। আমার কোরআনে 114টি সূরা রয়েছে, একটি সূরার মতো সূরা রচনা করে এনে দেখাও তো দেখি। একটি সূরা রচনা করতে শুধু আরব নয়, কে আরব, কে অনারব, কে আফ্রিকা, কে আমেরিকা, সারা পৃথিবীতে তোমাদের যত সাহায্যকারী আছে সবাইকে নিয়ে চেষ্টা চালাও, আমার কোরআনের একটি সূরার মতো অনুরূপ সূরা রচনা করে এনে দেখাও তো দেখি, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। তারা কি পেরেছে নাকি? আল্লাহর পক্ষ থেকে অবিশ্বাসী কাফেরদেরকে চতুর্থ চ্যালেঞ্জ করা হলো, কোনো আয়াত দিয়ে নয়, হরুফুল মুকাত্তাআত দিয়ে, আলিফ লাম মিম। আছে কিনা কোরআন শরীফে? মুফাসসিরদের ভাষায় এগুলোকে বলা হয় হরুফুল মুকাত্তাআত। এই হরুফুল মুকাত্তাআত দিয়ে কাফেরদের আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, আমার কোরআনের একটি শব্দের মতো শব্দ গঠন করে দেখাও। কাফেররা কি পেরেছে?